হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও এসে গেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো কি করছি আমরা, রং ফং মেখে আবির টাবির মেখে আবির মেখে রাস্তা দাঁড়িয়ে আছি। কেন জানো তো কেন হচ্ছে আমাদেরটা হোলির পরের দিনে এই যে ধুলোর যাত্রা করতে যাচ্ছি। এখানে গৌর নিতাই ভ্রমণে বেরিয়েছে, মানে পাড়ায় যে কটা মন্দির আছে আমাদের সেই কটা মন্দির ঘুরবে, ঘুরে তারপরে শচীমাতার কাছে কোলে আসবে, জল মিষ্টি খাবে, ক্লান্ত হয়ে যাবে, গিয়ে শচীমাতার কোলে এসে জল মিষ্টি খাবে। এগুলো রীতি আমাদের। তো আমি জানি না কেন এরকম হয় বা করে, আমি আমার এগুলো কোনো অভিজ্ঞতাই নেই। তো দেখো এটা আমাদের পঞ্চান্নতলা। তো আমরা অনেক সবাই বেরিয়েছি, আর রোদ্দুরও বেরিয়েছে সেদিন এখানে। এই যে এখানে দেখো মন্দিরটা প্রদক্ষিণ করেছি আমরা, প্রদক্ষিণ করে এই যে এখানে এই যে শচীমাতার কোলে যে ঠাকুরগুলো আছে না, সব বাচ্চারা সেজেছে গৌর নিতাই। অনেক বাচ্চারা, কিন্তু মেন আছে বড় একটা, বড় হাতে, বড় জেঠুর হাতে একটা আছে ঠাকুরটা গৌর নিতাই, মানে পাঁচজন যেটা হয় সেই ঠাকুরটা আছে। সবাইকে চলে যেতে বলছে, বলছে আর কত দেরি করবে এখানে, চলো চলো তাড়াতাড়ি এগিয়ে চলো। আর সব আবির মাখছে এখানে, মানে ভর্তি করে দিচ্ছে। আবার আগের বছর হোলি আমাদের হরিনাম হবে, তো এখানে দেরি হয়ে গেলে আবার গান বসবে, ডন্ডি কাটবে, এইসব করতে করতে তো দেরি হয়ে যাবে, আবার নাম হবে, ভোগ বার করতে দেরি হয়ে যাবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। এই যে সব বাচ্চারা বেরিয়েছে। এখানেও একটা হরিসেবা হয়, এখানে হরিসেবার মানে আর কি মন্দির। তো এবার এটা প্রদক্ষিণ করলো মন্দিরটা, প্রদক্ষিণ করে একটু বাসাটা ছড়া দিল। তো দেওয়ার পরে বলছে এটাকে দেওয়ার, বলছে বাই বাই, বলছে বাই বাই। এই দেখো, এই যে এই যে যে ওই ঠাকুরটা রয়েছে দেখো দুজনার হাতে, গৌর নিতাই পঞ্চপাণ্ডব, এই দেখো দুজনার হাতেই সেম রয়েছে। তো নিয়ে যাচ্ছে আর সব বাচ্চাগুলোকে গৌর নিতাই সাজিয়েছে, কারণ পাড়ার ব্যাপার তো, একজনকে স্পেসিফিক সাজালে না মানে ঝগড়াঝাটি হতেই পারে যে ওর বাচ্চাকে সাজিয়েছে গৌর নিতাই, ওই জন্য সব বাচ্চাদেরই সাজিয়ে দেয় আর ঠাকুর নিয়েই বেরোয়, বুঝতে পেরেছো? কারণ এটা তো বারোয়ারির, বুঝতেই পারছো, সব রং অবির মেখে দেখো না ভূত হয়ে গেছে সবাই। এটাই মজা আমাদের। আবার যদি আগের বছরে বেঁচে থাকি তো তারপর এরকম আবার পাবো দিনটা, তো যার জন্যে আমরা আজকের দিনে সবাই খুব মজা করি, আনন্দ করি। হোলির দিনকে অতটা হয় না আমাদের। দেখো সব নাচানাচি, আমরা নগর কীর্তনে বেরিয়ে সব হয়। এই যে শচীমাতা এসছে, দেখো ঘুরে এসছে শচীমাতা, এবার মানে খাইয়ে দিচ্ছে, জল মিষ্টি দিচ্ছে। তো আমাদের বাড়িতে যখন হরিসেবা হতো, আমাদের বাড়ির কথা বলছি, আমার ঠাকুর, মানে তোমরা যাকে ঠাকুমা বলো কিন্তু আমরা সেটাকে ঠাকুর বলি। তো এখানে এত কাঁদতো ধারণা করতে পারবে না। কেন জানো তো? কেন বিদায় দিতে হবে আমাদের আজ, যে নামটা বসেছিল, আমরা যে আটকে রেখেছিলাম গৌর নিতাই, দের। তো আটকে রেখে পুজো হচ্ছিল আমাদের, ধর এখানে এসেছিল, আটকে রাখা মানে কি এখানে আসন গ্রহণ করেছিল, তো এখান থেকে তারা সরে চলে যাবে, যে রাধাকৃষ্ণ চলে যাবে, তো তার জন্য প্রচুর কাঁদতো। এই দেখো খাইয়ে দিচ্ছে জল, মুখ মুছিয়ে দিচ্ছে, মানে ক্লান্ত হয়ে গেছে। তো এখানে আমাদেরও গুড় আর কড়াই নাকি ডাল ভেজানো দিয়েছিল, ওটা প্রসাদ। তো তারপরেই আমরা এসে গেছি এই যে নতুন রূপে, নতুন ছন্দে ফিরেছি। এই দেখো তারপরেই আমাদের হোলি খেলা স্টার্ট। এই দেখো হ্যাপি হোলি হচ্ছে। এরকম খেলেছো তোমরা হোলি? আমি বলছিলাম না যে তোমরা এরকম খেলো না। তো আবারও একটু আমি আমাদের ভয়েসগুলো রাখলাম, আমরা কি করছিলাম না করছিলাম। তো তারপরে আবার ভয়েস দিচ্ছি। দেখো রং মাখার মতন মাখছি আমরা, মানে পুরো একদম আনন্দ, এনজয় কাকে বলে এটা করতে হয়। এগুলো পাড়ার হোলি, আর সব শ্যুটের হোলি তো ওই তিনটে গালে আবির দিয়ে ব্যাস হোলি শেষ। দেখো আমরা এইভাবে হোলি খেলি, পাড়ার হোলি আমরা এইভাবে খেলি, নিজেরা আনন্দ করি, এনজয় করি, প্রচুর মজা করি। আজকে দিনে আমরা প্রচুর এনজয় করি সব বন্ধুরা মিলে। দেখো না সব জল ঢেলে দিচ্ছে, আমাকে রং মাখাচ্ছে, ওই বড় জাটা ওরকম করছে, পারে মানে হেসে হেসে মরি। আমাদের দেখে সবাই আনন্দ করে, তারাও হাসে আর কি বলতে পারে। এরকম তোমরা কেউ দোল খেলেছো কি? খেললে কমেন্টে জানিয়ে দিও। আর যারা যে সব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তো সাবস্ক্রাইবটা করে দিও, একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। নালে তো আমি নতুন নতুন আমি ব্লগ বাড়িতে ডেলি ব্লগ কী করছি না করছি তো সবটা দিয়ে উঠতে পারছি না, এখন এসব ব্যস্ত আছি একটু, তো যার জন্য। তাও বলছি যে সব বন্ধুরা নতুন আছো আমার চ্যানেলে তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। আর খালি পুকুর থেকে জল তুলে আনছে আর চোবাচ্ছে, আনছে আর চোবাচ্ছে। দেখো পুকুর থেকে জল তুলে আনছে আর চোবাচ্ছে। তো এই দাদাটা যাবে ভয়ে ছুটে পালিয়ে যাবে, ভাবছে ওকে মাখাবে, দেখেছো ভয়ে ছুটে পালিয়ে গেছে। কি বলবো তোমাদের, এত মজা করি না আমরা। এটাই হচ্ছে আমাদের গ্রামের দোল, বা তোমরা যদি হোলি বলো হোলি, বুঝেছো? আবারও বলছি যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, দেখছো, শুধু দেখে গেলে হবে না বন্ধু, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও, যাতে বাটনটা অন করে দিও, যাতে আর কি নতুন নতুন ভিডিওগুলো আমি দিতে পারি তোমাদের, এলে তোমাদের ফোনে আগে যেতে পারে, দেখতে পারো আমার ব্লগগুলো। কি মুখটা লাগছে দেখো, পুরো বাঁদরি লাগছে আমাদের, পুরো বাঁদরি একদম, দেখেছো? এই হচ্ছে হোলি খেলা, এই হচ্ছে আমাদের আবির মাখা, দেখছো? আবির নয় এটা রং, আর চোবানো হচ্ছে খালি সবাইকে।
তোমাদের মতন আমরা খেলি নাই, ফটোশ্যুটের মতন হোলি খেলি নাই। খেলবো যে গেলে একদম পুরো একদম সুন্দরভাবে খেলবো, মজা করব, মস্তি করব, আনন্দ করব। জলে যদি না চোবালাম, রঙে যদি না চোবালাম, দেখো না জল তুলে আনছে পুকুর থেকে, আর খালি জল ঢালা হচ্ছে গায়ে, দেখো খালি ও মানে মাখার মতন মাখছি। আর এই কাকিমাগুলোও এনজয় করছে, ওরা না মেখে এনজয় করছে আর আমরা মেখে এনজয় করছি। এত খেলি না আমরা রং, কি বলবো। এই দেখো না ওকে খালি ওই যাটা আমার থাকে না কোনো বছর জানো তো, এবারে ওকে রাস্তায় শুইয়ে রং মাখিয়েছি। ও বলছে খুব মজা হয়েছে বদ্দি, খুব মজা হয়েছে, আর কোনোদিন যাবো না। ও বাপের বাড়ি থাকে তো, যার জন্য মজাটা এনজয় করতে পারে না। তো আমরা তো এইভাবে আমাদের এনজয় করছি, তোমরা কীভাবে হোলিতে এনজয় করো একটু জানাবে। ওই দেখো আমার দেওরটা আমাকে বাঁদুর কালার রং মাখিয়ে দিচ্ছে, আমি তো রেগে বম হয়ে যাব। দেখো না মেয়েটাও মাখাচ্ছে আবার আমাকে, আমি কাঁদবো এখানে। এই দেখো কাঁদছি রে, কত রং মাখাবি। বাঁদুরে কালার রংটা আমার সত্যি ভালো লাগে না। দে তোর ওকে এক লাথি মেরেছি, মারও খেয়ে গেছো যে বাঁদুরে কালার রং কেন মাখাচ্ছিস। আবার আমি ধুয়ে নেবো তাড়াতাড়ি করে। বাঁদুরে কালার রংটা আমার মাখি কিন্তু ভালো লাগে না। তো এসব রং টং মাখার পরে আমরা চলে এসেছি এই যে হরিসভায়। দেখো না এই আবার স্ট্যাম্প দিচ্ছে এই দাদাটা, কি বলবো, টুক পড়াচ্ছে, টিপ পড়াচ্ছে, স্ট্যাম্প দিচ্ছে। সব লোক ওকে দেখে হাসছে হা হা করে, যে আস্তে করে দাও, বলছে না এটা স্ট্যাম্প, এটা হরিসেবার স্ট্যাম্প আমাদের, এটা হরিসেবার স্ট্যাম্প আমাদের, এই করছে। আর এই দেখো এই স্ট্যাম্প দিয়ে যাচ্ছে, টিপ পরিয়ে দিচ্ছে আর স্ট্যাম্প দিয়ে যাচ্ছে। তো এখানে হরিসেবাটা চলছে, গান হচ্ছে, তখনও ভোগের গান স্টার্ট হয়নি আমাদের, গান চলেই যাচ্ছে। তো সবাই হাসছে ওই দাদার রকম দেখে। আমরা খুব মজা করি জানো বন্ধুরা। এখানে দেখো ওদের মানসিক ছিল বাসাতা ওজন দেবে, ওটা বড় একটা মেয়ে, তার বিয়া বিবাহিত হয়ে গেছে। দেখো বাসাতা ওজন দিচ্ছে, মানে ওর অনুযায়ী যতটা বাসাতা হবে ততটা বাসাতাই মানে আমাদের হরিসেবা মন্দিরকে দেবে, মন্দিরকে দেবে না মানে ঠাকুরকে দেবে, নামে উৎসর্গ করবে। তো ওটাই ছড়ানো হবে আবার বাসাতাটা, বুঝ বুঝলে তো। দেখো সবাই হরিনাম করছে। তো আমি এখানে সত্যি কথা লাস্ট দিনকে প্রত্যেক বছর আমি কাঁদি, কারণ কৃষ্ণ চলে যাবে না, আমি মেনে নিতে পারি না প্রথমত, যে ওনার চলে যাওয়াটা আমি সহ্য করতে পারি না। আর আমাদের ঘরে তো আমি গোপাল আছে, গোপাল ভক্ত বলতে পারো, কৃষ্ণ ভক্ত, তো যার জন্য না আমি মেনে নিতে পারি না যে তুমি এলে আবার চলে যাচ্ছ কেন, একটু থেকে যেতে পারতে, এই জন্য আমি ভীষণ কাঁদি। তো সবাই এখানে হরি নাম যে দেখছে শুনছে।
সবাই নাচছে। এই যে আমাদের হরিসেবা, বলছিলাম যে হরিসেবা হবে হবে করছিলাম, তো এই দেখো যার হয়ে গেছে। তো আবারও বলছি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ঘন্টিটা টুং করে বাজিয়ে দিও, যাতে আমি ডেলি ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তা আমাকে যদি ভালোবেসে থাকো, আমার ভয়েসটাকে যদি ভালোবেসে থাকো, তো অবভিয়াসলি করবে, আমি জানি সাবস্ক্রাইব। আর দেখো ভিডিওটা দেখো, আজ একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ এই সব ব্যস্ত ছিলাম তো কাজে, তো করা হয় না এডিট টেডিট, এডিটের ব্যাপার থাকে। দেখো সবাইকে দেখিয়ে দেখিয়ে কত আর অনেক হয়েছে। টাটা বন্ধুরা, টাটা, বাই বাই।